আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য চলে আসলো একটা কম্বো অফার। আমরা মাঝে মাঝে আপনাদের জন্য ভিডিওতে কম্বো অফার নিয়ে আসবো। দেখেন, এটা হচ্ছে HONOR ম্যাজিক ফোর লাইট, এটা হচ্ছে HONOR নাইনটি লাইট, ঠিক আছে? এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি। আমরা দুইটার প্রোডাক্টের ডিসপ্লের কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলি, ডিসপ্লে HONOR আর হচ্ছে হুয়াওয়ে, এই দুইটার ডিসপ্লে কোয়ালিটি জাস্ট বেজেললেস, মানে বেজেল নাই বললেই চলে। দুইটার ডিসপ্লে কোয়ালিটি যদি একদম দুইটার পাশাপাশি রাখি তাহলে দেখেন কতটা প্রিমিয়াম ডিসপ্লে ইউজ করা হয় HONOR ডিভাইসগুলোতে। ক্যামেরা কোয়ালিটি সম্পর্কে যদি বলি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কোয়ালিটি পাবেন। যেহেতু দুইটা দুই মডেল, ক্যামেরা একটু পার্থক্য থাকতেই পারে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জাস্ট আনবক্সিং এর ফ্রেমগুলো যদি একটু দেখাই, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার নশো নব্বই টাকায় HONOR নাইনটি লাইট। আর HONOR ম্যাজিক ফোর লাইটটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি। আর দুইটা product hundred percent water resistant আছে, অরিজিনাল অ্যান্ড অথেন্টিক, কোনো কিছু খোলা হয়নি, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে আমাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করবেন, করতে পারেন ইনশাল্লাহ। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লকে শপ নং থার্টি এইট। আর আমাদের শপ নেম হচ্ছে IT world. আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে, জোস জোস প্রোডাক্ট পেতে আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।